স্বাগতম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা পদার্থ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের ভৌত রাশি এবং পরিমাপ এই অধ্যায়ের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। তার মধ্যে রয়েছে ভৌত রাশি কি, ভৌত রাশির প্রকারভেদ, পরিমাপ ও পরিমাপের একক, রাশির মাত্রা এবং মাত্রা সমীকরণ কি, তারপরে রয়েছে ভার্নিয়ার স্কেল কি এবং সর্বশেষে আমরা আলোচনা করব ভার্নিয়ার ধ্রুবক কি এবং এটি কিভাবে নির্ণয় করা হয়। তো সম্পূর্ণটি দেখার জন্য আমন্ত্রণ রইল। প্রথমে আমরা দেখব ভৌত রাশি কি। তো প্রথমে আমরা দেখি, সংজ্ঞাটি দেখলেই আমরা বুঝতে পারবো ভৌত রাশি কি। এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায়, অর্থাৎ যার পরিমাণ নির্ণয় করা যায়, সেগুলোকেই ভৌত রাশি বলা হয়। অর্থাৎ যাকে আমরা পরিমাপ করতে পারি সেগুলোই হচ্ছে ভৌত রাশি। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বেগ, ত্বরণ ইত্যাদি, এগুলো সবই ভৌত রাশির উদাহরণ। এখন আমরা দেখব ভৌত রাশির প্রকারভেদ। এই ভৌত জগতে অনেক ভৌত রাশি রয়েছে এবং অনেকগুলোই পরিমাপ করা যায়। তবে এই ভৌত রাশিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে মৌলিক রাশি এবং আরেকটি হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশি বলতে বোঝায় যে রাশিগুলো বিশ্লেষণ করলে অন্য কোনো রাশি পাওয়া যাবে না, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা ইত্যাদি। আরও অনেক মৌলিক রাশি রয়েছে। আর লব্ধ রাশিগুলো হচ্ছে যে রাশি একাধিক মৌলিক রাশির সমন্বয়ে গঠিত, যেমন ওজন, বল ইত্যাদি। এখন ভৌত রাশিগুলোকে কিন্তু দিক এবং মানের ভিত্তিতে আরও দুইভাবে প্রকাশ করা যায়। সেটা হচ্ছে যার দিক আছে সেটি হচ্ছে ভেক্টর রাশি, এবং যে সকল রাশির শুধুমাত্র মান রয়েছে, দিক নির্দেশনার প্রয়োজন নাই, সেগুলোকে বলা হয় হচ্ছে স্কেলার রাশি। তাহলে ভেক্টর রাশিকে শুধুমাত্র মান দিয়ে প্রকাশ করা যায় না, দিক নির্দেশনার প্রয়োজন হয়, যেমন সরণ, বল, ওজন, ত্বরণ, বেগ, জড়তার ভ্রামক ইত্যাদি। এগুলো সবই ভেক্টর রাশি। আর স্কেলার রাশির মধ্যে রয়েছে দূরত্ব, সময়, ভর ইত্যাদি। এগুলোতে কিন্তু কোনো দিক নির্দেশনার প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র মান দিয়েই প্রকাশ করা যাচ্ছে। তো এখন আমরা দেখব পরিমাপ কি, অর্থাৎ একটি ভৌত রাশির পরিমাপ কি। তো পরিমাপ বলতে আমরা যেটা বুঝি পরিমাণ নির্ণয় করা, অর্থাৎ সংজ্ঞাটি হচ্ছে কোনো ভৌত রাশির পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলা হয়।
আবার পরিমাপের জন্য প্রয়োজন একক, পরিমাপের একক সেটি হচ্ছে যে আদর্শ মানের সাথে তুলনা করে কোনো ভৌত রাশির পরিমাণ নির্ণয় করা হয় ওই আদর্শ মানকে ওই ভৌত রাশির একক বলা হয়। যেমন দৈর্ঘ্যের একক মিটার, আবার সময়ের একক সেকেন্ড। এভাবে বিভিন্ন রাশির একক রয়েছে। তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস, আবার তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার ইত্যাদি। তাহলে আমরা পরিমাপ এবং পরিমাপের একক কি সেটা বুঝতে পারলাম। এখন আমরা দেখব রাশির মাত্রা। একটি ভৌত রাশিকে প্রকাশ করার জন্য একটি ইংরেজির ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়, অর্থাৎ ওই রাশির ইংরেজি নামের যে প্রথম অক্ষর সেটা ব্যবহার করা হয়। এবং কোনো রাশিতে সকল মৌলিক রাশিগুলো কোন সূচকে বা কোন মাত্রায় আছে সেটাকে ওই রাশির মাত্রা বলে। যেমন দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল এক, আর ভরকে এম দিয়ে প্রকাশ করা হয়, এখানে সূচক এক, সময়কে টি দিয়ে প্রকাশ করা হয়, এইগুলা ইত্যাদি। এগুলোই হচ্ছে এই রাশিগুলোর মাত্রা। এখন মাত্রা সমীকরণ কি সেটা অনেক সময় এসে থাকে। কোনো ভৌত রাশিতে অবস্থিত মৌলিক রাশিগুলোর সূচকের মাত্রাকে মাত্রাকে সূচকের মাধ্যমে প্রকাশ করলে যা পাওয়া যায় তাকে ওই ভৌত রাশির মাত্রা সমীকরণ বলা হয়। অর্থাৎ মৌলিক রাশিসমূহের যে প্রকাশের যে মাত্রা সেগুলো একসাথে লিখলে যেটি পাওয়া যায়, যেমন বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান, ত্বরণের মাত্রা এল টি ইনভার্স টু, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয় যে কোনো এক পাশে ইত্যাদি। তাহলে মাত্রা সমীকরণ কি সেটা আমরা দেখলাম। এখন আমরা দেখব ভার্নিয়ার স্কেল কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্কেল। মিলিমিটারের ভগ্নাংশ অর্থাৎ মিলিমিটারের চেয়েও ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপ করার জন্য মূল স্কেলের সাথে বা মূল স্কেলের পাশে যে একটি ছোট আকৃতির স্কেল ব্যবহার করা হয় এটি হচ্ছে ভার্নিয়ার স্কেল। আমরা বিজ্ঞানী স্টুডেন্টরা অনেকেই স্লাইড ক্যালিপার্স দেখে থাকব, সেটাতে কিন্তু ভার্নিয়ার স্কেল রয়েছে। এখানে চিত্রের মাধ্যমে দেখা যাক, এটি মূল স্কেল, এর সাথে এই যে ছোট আকৃতির একটি স্কেল যেটা স্লাইড করা যায় ডানে বামে, সেই স্কেলটাকে কিন্তু ভার্নিয়ার স্কেল বলা হয়। আর মূল স্কেল এবং এই ক্ষুদ্র স্কেল একসাথে মিলে বলা হয় স্লাইড ক্যালিপার্স। এই যন্ত্রটির নাম হচ্ছে স্লাইড ক্যালিপার্স আর ছোট স্কেলটির নাম হচ্ছে ভার্নিয়ার স্কেল।
ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা একটু ছোট থাকে মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে। এখন আমরা দেখব ভার্নিয়ার ধ্রুবক কি। ভার্নিয়ার ধ্রুবককে ভি সি দিয়ে প্রকাশ করা হয়, ভার্নিয়ার কনস্ট্যান্ট। তাহলে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ থেকে কতটুকু ছোট তাকে ওই যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক বলে। অর্থাৎ আমরা এখানে দেখতেই পাচ্ছি ভার্নিয়ার স্কেলের অর্থাৎ ক্ষুদ্রতম স্কেলের ক্ষুদ্র স্কেলের ভাগ সংখ্যা একটু ছোট ছোট থাকে। চিত্রের মাধ্যমে দেখা যাচ্ছে যে দশ ঘর, ভার্নিয়ার স্কেলের যে দশ ঘর, এটা কিন্তু মূল স্কেলের নয় ঘরের দৈর্ঘ্যের সমান। তাহলে নিশ্চয়ই ওই দশ ঘর এর মধ্যে ছোট ঘরগুলো একটু ছোট ছোট আছে, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের ভাগ ক্ষুদ্রতম এক ভাগ একটু ছোট ছোট রয়েছে। এখন কতটুকু ছোট সেটা আমরা পরিমাপ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্রে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান মূল স্কেলের নয় ঘর। ঐকিক নিয়ম, ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান মূল স্কেলের নয় বাই দশ ঘর। তাহলে আমরা পেলাম নাইন বাই টেন, এটা হচ্ছে মূল স্কেলের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের এক ভাগ সমান। তাহলে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট? মূল স্কেলের এক ঘর তো এক মিলিমিটার, তাহলে এক থেকে নয় নাইন বাই টেন বিয়োগ করে দিই আমরা, তাহলে আমরা পেলাম কত? টেন মাইনাস নাইন ইকুয়াল আমরা পাচ্ছি কিন্তু ওয়ান বাই টেন মিলিমিটার। তাহলে one by ten equal zero point one millimetre, অর্থাৎ এই যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। নিশ্চয়ই আমরা ভার্নিয়ার ধ্রুবক কিভাবে আসে সেটা আমরা বুঝতে পেরেছি। তো ভার্নিয়ার ধ্রুবক নির্ণয় করার জন্য একটি সহজ সূত্র প্রয়োগ করা যায়, সেটি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক ভিসি ইকুয়াল মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য অর্থাৎ এক মিলিমিটার যেটা আমরা দেখি, ভাগ ভার্নিয়ারের ভাগ ভাগ সংখ্যা, অর্থাৎ এই যন্ত্রে কিন্তু ভার্নিয়ারের ভাগ সংখ্যা টেন রয়েছে, সুতরাং আমরা ওয়ান বাই টেন এত মিলিমিটার, অর্থাৎ আমরা কিন্তু এটাকে ভাগ করলে পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এভাবে আমরা একটি যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক বের করতে পারি। তো নিশ্চয়ই আমরা টপিকগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছি। এগুলো আরেকটু চর্চা করলে আরও সুন্দরভাবে বোঝা যাবে। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী টপিক দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।